আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি কাজ, পড়াশোনা কিংবা পরিবার নিয়ে জাপানে আসতে চান? তাহলে আপনার প্রয়োজন হবে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, আমরা সংক্ষেপে যেটাকে CoE বলে থাকি। আপনারা হয়তো জানেন, প্রতি বছর হাজার হাজার সিওইর আবেদন রিজেক্ট হয়ে যায়। কি কারণে সিওইগুলো রিজেক্ট হয়, আজকে আমরা এই ভিডিওতে সেইগুলো দেখার চেষ্টা করব। আমি প্রথমেই বলে নেই, আমি যেহেতু ইমিগ্রেশনে কোনোদিন কাজ করিনি কিংবা করারও অভিজ্ঞতা নাই, আমি একজন IT engineer. সুতরাং আজকে আমি যে পয়েন্টগুলো আলাপ করব এগুলো আমি ইন্টারনেটে পড়াশোনা করে এবং যাদের আগে কোনো দিন CoE বাতিল হয়েছে তাদের সাথে আলোচনা করে এই পয়েন্টগুলো আমি বের করেছি। সুতরাং আপনারাও জানেন যে ইমিগ্রেশনের মধ্যে কি হয়, কি কারণে একটা CoE বাতিল হয়, এটা কিন্তু কারোর পক্ষে জানা সম্ভব না। এটা খুবই একটা ব্ল্যাক বক্স, এটা কারোর পক্ষে জানা সম্ভব না। কিন্তু আজকে যে কারণগুলো আমি আলোচনা করব এগুলা সাধারণত একটা কারণ হতে পারে। এগুলার কারণে হয়তোবা আপনাকে মাথায় রাখতে হবে, হয়তোবা এই কারণগুলো আপনার CoE রিজেক্ট হওয়ার একটা কারণ হতে পারে।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন Student হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের এক্সপিরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন। তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব। এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
চলুন এই CoE রিজেক্ট হওয়ার কারণগুলি আমরা একটি একটি করে দেখতে থাকি। আমাদের প্রথম কারণটি হলো ইনকমপ্লিট অর ইনকারেক্ট ডকুমেন্ট।
অনেক আবেদনকারী তার নামের বানান ভুল, কোনো ডকুমেন্ট মিসিং, ধরেন পাসপোর্টের কপি দেওয়া হয়নি, কিংবা অসম্পূর্ণভাবে যদি আপনি আবেদন ফর্মটি জমা দেন, উদাহরণস্বরূপ আপনার নামের হরফে হরফটা নেই, কিংবা পাসপোর্ট পাসপোর্ট এবং সার্টিফিকেটের সাথে নামের বানানের ভুল, কিংবা বাবা মার সাথে নামের বানানের ভুল, কিংবা নামটা অন্য, এই ক্ষেত্রে কিন্তু আপনার ইমিগ্রেশন ফাইলটা রিজেক্ট হবে। সমাধান হিসাবে আমি বলতে চাই, আবেদন ফাইলটা জমা দেওয়ার আগে আপনি দুইবার না তিনবার চারবার চেক করার পরে সব নাম বানান, তারপরে জন্ম তারিখ, বাবা মার নাম, এনআইডির নাম, পাসপোর্টের নাম, এগুলো আপনি সঠিকভাবে চেক করার পরে আপনি জমা দিবেন। আমাদের দ্বিতীয় পয়েন্টটি হলো lack of financial proof. Student বা ডিপেন্ডেন্ট ভিসায় ব্যাংকে যথেষ্ট ব্যালেন্স না থাকলে জাপান ইমিগ্রেশন ধরে নেয় আপনি জাপানে টিকে থাকতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার কিন্তু সিওইটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। যেমন Student ভিসায় আপনারা যদি ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হিসেবে আসতে চান, তাহলে হয়তো পনেরো বিশ লাখ টাকার একটা সমমূল্য একটা ব্যালেন্স আপনাকে দেখাতে হবে। আপনি যে ব্যালেন্সটা দেখাবেন সেটা যদি অনেক ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার সিওইটা রিজেক্ট হওয়ার কারণটা অনেকটাই বেড়ে যাবে। তো এখানে আমি সমাধান হিসেবে আপনাদের যেটা বলতে চাবো, আপনারা যতটা সম্ভব আপনার ব্যাংক স্টেটমেন্টটা শক্তিশালী করার চেষ্টা করবেন এবং স্পন্সর লেটার এবং ফাইন্যান্সিয়াল গ্যারান্টি পেপার একসাথে জমা দিবেন। আমাদের তিন নম্বর পয়েন্টটি হলো উইক রিলেশনশিপ প্রুফ। আপনি স্পাউস বা ডিপেন্ডেন্ট ভিসায় যখন কেউ আসতে চায় তখন ইমিগ্রেশন বিভিন্ন ধরনের জিনিস জমা দিতে বলে, যেরকম আপনার কোনো হয়তো আপনাদের যে বিয়ে হয়েছে তার ছবি কিংবা নিকানামা কিংবা অন্য কোনো ধরনের ডকুমেন্টস আপনাকে তারা জমা দিতে বলতে পারে। এই ক্ষেত্রে আপনি যদি এই আপনার যে রিলেশনশিপটা, আপনার ওয়াইফ কিংবা বাচ্চা কিংবা বাবা মা যেই হোক, এই ক্ষেত্রে যদি আপনি রিলেশনশিপ সার্টিফিকেট, রিলেশনশিপ স্ট্যাটাসটা ঠিকমতো প্রুফ না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার CoE বাতিল হতে পারে। তো এখানে আমি সমাধান হিসাবে বলবো, আপনার ইমিগ্রেশনের যে রিকোয়ারমেন্ট সেই হিসাবে আপনি আপনার রিলেশনশিপ সার্টিফিকেট, নিকানামা হতে পারে, সেটা সেটা আপনার আপনার হতে পারে যে বাবা মা কিংবা ছেলের সাথে সম্পর্ক, আপনার প্যারেন্টস রিলেশনশিপ সার্টিফিকেট, বিভিন্ন কিছুই হতে পারে। আপনারা সেটা ভালো করে বুঝে তারপরে ডকুমেন্টসটা তৈরি করে জমা দিবেন। আমাদের চার নম্বর পয়েন্টটা হলো inconsistent job or education history.
ধরেন কেউ একজন আগে কনস্ট্রাকশনে কাজ করত, হঠাৎ করে সে কুক ভিসার জন্য সিওইর আবেদন করেছে। এই ক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন তার যে জবের যে ধারাবাহিকতা নাই সেটা টের পেয়ে যাবে এবং এই ক্ষেত্রে কিন্তু আপনার CoE বাতিল হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক হাই। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যে জবটা আগে করেছেন এবং সেই জবটার উপরে নির্ভর করেই আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন করলে ভালো হবে। আপনি যদি হঠাৎ করে আপনার পেশা চেঞ্জ করে ফেলেন কিংবা অন্য এক পেশা থেকে এক অন্য একটা পেশাতে হঠাৎ করে যান যেখানে আপনার অভিজ্ঞতা নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার CoE পাওয়ার সম্ভাবনা কম। তা আমি সমাধান হিসেবে বলবো, পেশাগত অভিজ্ঞতা বা পড়াশোনার সঙ্গে মিল রেখে আপনি আপনার CoE জন্য অ্যাপ্লিকেশন করবেন। আমাদের পাঁচ নম্বর পয়েন্টটা হলো ফেক ডকুমেন্ট অর ফরগারি। যে কোনো ধরনের ভুয়া সার্টিফিকেট, যে কোনো ধরনের ভুয়া ব্যাংক স্টেটমেন্ট বা ভুয়া কাগজপত্র, জাল কাগজপত্র আপনি কখনোই ইমিগ্রেশন জমা দিবেন না। এতে হবে কি, আপনি তো আপনার CoE তো হবে না, হবেই না, এবং ভবিষ্যতের আপনার রাস্তাটা বন্ধ হয়ে যাবে। আপনি কিন্তু এখানে ব্ল্যাক লিস্ট হয়ে যেতে পারেন। আর একবার যদি ব্ল্যাক লিস্টে আপনার নামটা উঠে যায় তাহলে সারা জীবনে আপনার জাপানের স্বপ্ন ওইখানেই শেষ। তো এখানে আমি সমাধান হিসাবে বলবো, সব ডকুমেন্টস আপনার অরিজিনাল জমা দিবেন, এইখানে যেন কোনো ধরনের জালিয়াতি না থাকে। আমাদের ছয় নম্বর পয়েন্টটি হলো low Japanese language proficiency. S S W, T I P, student কিংবা ওয়ার্ক ভিসা, আপনি যেটার কথাই বলেন, প্রত্যেকটা ভিসার জন্য একটা আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে। আপনি অবশ্যই অবশ্যই সেই জাপানিজ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা ক্লিয়ার করবেন এবং তারপরেই আপনি আপনার সিওইর জন্য অ্যাপ্লিকেশন করবেন। আমাদের সাত নম্বর পয়েন্টটি হলো sponsor weak financial or legal standing. যদি আপনার স্পন্সর কোম্পানি আর্থিকভাবে দুর্বল হয় বা আগের হিস্ট্রি খারাপ হয়, ধরেন আপনার যে স্পন্সর কোম্পানি তার আর্থিক অবস্থা ভালো না, কিংবা সে ঠিকমতো ট্যাক্স দেয় না, কিংবা আপনার স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার বাবা মা যে আপনার স্পন্সর হবে তার যদি আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা ভালো না হয় কিংবা দুর্বল হয়, কিংবা তার ট্যাক্স রিটার্ন যদি অনেক দুর্বল হয় কিংবা ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার CoE আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক হাই। তো এখানে আমি সমাধান হিসাবে বলবো, আপনি একটা প্রতিষ্ঠিত কোম্পানি বা প্রতিষ্ঠান থেকে স্পন্সরশিপ নেবেন এবং স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার বাবা মা যে আপনার স্পন্সর হবে তার কিন্তু এই ডকুমেন্টসগুলো অনেক আপনার ভালো হতে হবে এবং একটা স্ট্যান্ডার্ড তাকে মেনটেন করতে হবে।
আমাদের আট নাম্বার পয়েন্টটি হলো immigration history or overstay record. আপনার যদি পূর্বে জাপানে ওভারস্টে বা অবৈধভাবে অবস্থানের ইতিহাস থাকে, এটা CoE বাতিলের শক্তিসারণ কারণ হয়ে দাঁড়াবে। তো এখানে আমি সমাধান হিসাবে বলবো যে আগের ভিসার নিয়ম অনুসারে আপনাকে থাকতে হবে এবং ফিউচার অ্যাপ্লিকেশনের সম্পর্কে আপনাকে এখানে সতর্ক হতে হবে। যেরকম আপনি আপনি যদি আগে কোনোদিন ওভারস্টে করে থাকেন এবং তারা যদি আপনার একটা শাস্তি দেয় যে তুমি পাঁচ বছরের মধ্যে ঢুকতে পারবে না, পাঁচ বছর পরে নিউট্রাল হবে, সেক্ষেত্রে আপনাকে ওই সময়টা ওয়েট করতে হবে। তার আগে যদি আপনি আবার সিওইর জন্য অ্যাপ্লিকেশন করেন এবং ধরা খান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভবিষ্যৎটা অনেকটাই অন্ধকার হয়ে পড়বে। আমাদের নয় নাম্বার পয়েন্টটি হলো mismatch between visa type and job role. যেমন ধরেন আপনি ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, যেমন ইন্টারন্যাশনাল জব সার্ভিস, কিংবা আপনি হয়তো বা আপনার ইঞ্জিনিয়ার ভিসা কিংবা হিউম্যানিটিস ভিসাতে অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনার কাজের যে ধরনটা আপনি সাবমিট করেছেন সেখানে দেখা যাচ্ছে যে আপনি এসএসডাব্লিউ টাইপের কাজ করবেন, যেমন কৃষিকাজ কিংবা আপনার কেয়ার গিভার কিংবা আপনি কনস্ট্রাকশন। এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা, that means আমি যেটা বলতে চাচ্ছি সিওইটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক হাই। তো এখানে সমাধান হিসাবে আমি বলবো আপনার কাজের জন্য কোন ভিসাটা আপনার অ্যাপ্রোপ্রিয়েট সেটার সঙ্গে মিল রেখেই আপনাকে সিওইর জন্য অ্যাপ্লাই করতে হবে। আমাদের দশ নম্বর পয়েন্টটি হলো sponsor or organization not authorized. তো এই ক্ষেত্রে আমি যেটা বলতে যাচ্ছি, আপনার অনেক ট্রেনিং সেন্টার বা কোম্পানি জাপান সরকারের অনুমোদন পায় না। তারা জাপানিজ কোম্পানি, জাপানেই আছে, কিন্তু তাদের জাপানিজ গভর্নমেন্টের অনুমোদন নেই, তাই তাদের আবেদন আপনার কিন্তু বাতিল হতে পারে। তে এখানে আমি সমাধান হিসাবে যেটা বলতে চাই, আপনি জিটকো কিংবা ইমিগ্রেশন অ্যাপ্রুভড স্পন্সর কোম্পানি ব্যবহার করে আপনি সিওর জন্য অ্যাপ্লাই করবেন। আমাদের এগারো নম্বর পয়েন্টটা হচ্ছে over age or under age applicant. আপনার এইখানে ধরেন কেউ যদি ষোলো বছরের বয়সে হয় কিংবা সতেরো বছরের বয়সী হয়, কিংবা আবার যদি চল্লিশ, পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ বছরের উপরে হয়, এই ক্ষেত্রে বিশেষ করে আপনার TITP এবং এসএসডাব্লিউ এর জন্য বয়সসীমার যেহেতু একটা আপনার লিমিট থাকে, সাধারণত আপনাকে আঠারো বছরের উপরে হতে হবে। এবং বাংলাদেশ থেকে আমার যেটুকু অভিজ্ঞতা, আপনার যদি বয়সটা একটু বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের এজেন্টরা নিতে চায় না, এটা একটা কথা। এবং জাপানের ক্ষেত্রেও আপনার যেটা হয়তো বা একটু কাজ করবে, আপনি যদি অনেক বয়স হয়ে থাকেন তাহলে আপনি ভারী কাজ কি করে করবেন, ঠিক না? সে ধরেন আপনি TITP কিংবা এসএসডাব্লিউতে কনস্ট্রাকশনে কাজ করতে চান, আপনার বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ, এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটার সিওইটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক হাই থাকবে।
আমাদের বারো নম্বর পয়েন্টটি হলো no clear purpose of stay. আপনি যে জাপানে যাচ্ছেন, জাপানে যাওয়ার জন্য সিওইর জন্য অ্যাপ্লিকেশন করেছেন, কেন জাপান যাচ্ছেন, এই প্রশ্নর উত্তর যদি স্পষ্ট না হয়, যেমন শুধু লিখেছেন ভালো ভবিষ্যতের জন্য, তাহলে কিন্তু রিজেকশন হতে পারে। আপনাকে একটা স্পেসিফিক কারণ থাকতে হবে, আপনি কী জন্য জাপানে যাচ্ছেন, জাপানে যে কি করবেন, কবে ফিরে আসবেন, কিংবা ওইখানে যদি স্টে করেন কি করবেন, কিভাবে জাপানিজ গভর্নমেন্টকে আপনি কিংবা জাপানকে আপনি সেবা দিবেন, এগুলা কিন্তু আপনাকে স্পষ্ট হবে। তো এখানে আমি সমাধান হিসাবে যেটা বলতেছি, আপনার স্পষ্ট একটা লক্ষ্য থাকতে হবে এবং পরিকল্পনা থাকতে হবে, সেই হিসাবে আপনার পারপাসটা তৈরি করতে হবে। আমাদের তেরো নম্বর পয়েন্টটি হলো too many past visa rejection. আপনি আগে যদি একাধিকবার, খালি জাপানই না অন্য দেশের ভিসা রিজেকশনের আপনার চিহ্ন থাকে আপনার পাসপোর্টে, তবে আপনার প্রোফাইলটা কিন্তু হাই রিস্ক হিসাবে চিহ্নিত হতে পারে। তো এইখানে আপনাকে রিজেকশনের যে কারণগুলা হতে পারে যে অন্য ইমিগ্রেশন যেহেতু আপনাকে ভিসা দেয়নি, আপনি হয়তো বারবার ট্রাই করেছেন, তখন কিন্তু জাপানিজ ইমিগ্রেশনের ক্ষেত্রেও একটা সন্দেহ সৃষ্টি করবে এবং আপনার সিওইটা রিজেক্ট হওয়ার একটা কারণ হতে পারে। আমাদের চোদ্দ নম্বর পয়েন্ট হলো fake or suspicious sponsor company. কিছু কোম্পানি কাগজে কলমে আছে, জাপানেই ধরেন আমরা অনেক কোম্পানি দেখেছি, ছোটোখাটো কোম্পানি খালি রেজিস্ট্রেশন করেছে, কাগজে কলমে আছে, কোনো রকমে একটা সাইনবোর্ড আছে, কিন্তু বাস্তবে তারা কোনো কাজ করে না। এসব স্পন্সর কোম্পানির ক্ষেত্রে আপনার সিওই বাতিল হওয়ার সম্ভাবনা অনেক অনেক হাই। তো এখানে আপনাকে যেটা সমাধান হিসাবে বলবো, যে কোম্পানিগুলো Ministry of Justice approved or verified, তাদের ক্ষেত্রেই আপনি আপনার ফাইলটা প্রসেস করাবেন এবং সেক্ষেত্রে আপনার সিওইটা আর বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমাদের পনেরো নম্বর পয়েন্টটি হলো lack of communication with immigration. যদি ইমিগ্রেশন আপনার আবেদন জমা দেওয়ার পরে কোনো প্রশ্নের উত্তর চায় কিংবা কোনো ধরনের এক্সট্রা ডকুমেন্ট চায় এবং আপনি কিংবা আপনার অর্গানাইজেশন কিংবা আপনার এজেন্ট সেটা যদি সময় মতো রেসপন্স না করে, সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন ধরে নিবে যে আপনি কোঅপারেটিভ না, এক্ষেত্রে আপনার সিওইটা বাতিল হতে পারে। তো এখানে সমাধান হিসাবে আমরা যেটা বলবো, আপনার স্পন্সরের মাধ্যমে নিয়মিত আপনাকে মেল চেক করতে হবে এবং চিঠিও দেখতে হবে যে কোনো ধরনের চিঠি এসেছে কিনা ইমিগ্রেশন থেকে। এই ফলো আপগুলো আপনাকে নিয়মিত করতে হবে।
আমাদের ষোলো নম্বর পয়েন্টটা হলো লো একাডেমিক পারফরমেন্স। এটা স্টুডেন্টদের ক্ষেত্রে বলতেছি। অনেক ক্ষেত্রেই আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি আসেন, এইখানে আপনার রেজাল্ট খুব একটা বেশি ফ্যাক্টর করেন আমি জানি, কিন্তু আপনি যদি একটা নাম করা ইউনিভার্সিটিতে, টোকিও ইউনিভার্সিটি কিংবা নাগোয়া কিংবা গ্লোবাল থার্টি প্রোগ্রামে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিজিপিএটা অনেক ইম্পর্টেন্ট, জিপিএটা অনেক ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে আপনার যদি আপনার একাডেমিক পারফরমেন্স যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনার সিওইটা বাতিল হতে পারে। আমাদের সতেরো নম্বর পয়েন্টটা হলো unrealistic study or work plan. পঁয়ত্রিশ বছর বয়সে হঠাৎ করে জাপানে ভাষা স্কুলে পড়তে যাওয়া, কিংবা আপনার চল্লিশ বছর বয়সে হঠাৎ করে স্টুডেন্ট ভিসায় জাপানে আসতে চাওয়া, কিংবা আপনি ধরে নেন পঞ্চান্ন কিংবা পঞ্চাশ বছর বয়সে হঠাৎ করেই আপনার জাপানে পড়াশোনার ইচ্ছা করা, এই ধরনের জিনিসগুলো কিন্তু একটু সন্দেহের সৃষ্টি করে। তে আপনি পঁয়ত্রিশ বছর বয়সে যে জাপানে পড়তে আসতে পারবেন না, আমি সেটা কিন্তু বলতেছি না। মানে আমি যেটা বলতে যাচ্ছি যে আপনার বয়সের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে একটা রিয়ালিস্টিক স্টাডি কিংবা ওয়ার্ক প্ল্যান বানাতে হবে, যেটা আপনার বয়সের সাথে যায়, আপনার ক্যারিয়ারের সাথে যায়, তারপরে আপনি আবেদন করবেন। আমাদের আঠারো নম্বর পয়েন্টটি হলো স্পন্সর কোটা এক্সিডেড। জাপানে সাধারণত স্কুলগুলো কিংবা ইউনিভার্সিটি কিংবা আপনার যেটাই বলেন অর্গানাইজেশনগুলো, এক একটা কোম্পানি বা স্কুল বছরে একটা নির্দিষ্ট সংখ্যক বিদেশিকে আনতে পারে। ধরেন আপনি একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে যাবেন, তারা বছরে হয়তো একশো দশ জন স্টুডেন্ট নিতে পারবে বাইরের দেশ থেকে। তা আপনি যদি কপাল দোষে একশো বারো নাম্বার কিংবা একশো পনেরো নাম্বার স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি বাই ডিফল্ট অটোমেটিক্যালি আপনার সেখান থেকে সেইটা রিজেক্ট হতে পারে। তো এখানে আমি যেটা বলবো যে আপনি যে কোম্পানির মাধ্যমে কিংবা যে স্কুলের মাধ্যমে আপনি কাজটা করবেন, তারা তো অবশ্যই চেক করবে, আপনিও একটু আপনার পক্ষ থেকে স্পন্সরের কোটা স্ট্যাটাসটা যাচাই করার চেষ্টা করবেন। আমাদের উনিশ নম্বর পয়েন্টটা হলো mismatch between interview and documents. ধরেন আপনি TITP কিংবা এসএসডব্লিউ ইন্টারভিউয়ে যে কথাবার্তাগুলো বলেছেন এবং আপনি যে ডকুমেন্টগুলো জমা দিয়েছেন তার সাথে যদি আপনার তথ্যের কোনো গরমিল হয়, তথ্য যদি না মিলে, সেক্ষেত্রে আপনার সিওইটা বাতিল হতে পারে। তো এখানে আমি সমাধান হিসাবে যেটা বলবো, পূর্বে যেটা ডকুমেন্ট দিয়েছেন সেটার সাথেই কথা বলে আপনাকে সেটার সাথে মিল রেখেই আপনাকে ডকুমেন্টস বানাতে হবে এবং আপনার ইন্টারভিউটাও ওইভাবেই দিতে হবে।
আমাদের বিশ নম্বর পয়েন্টটি হলো অ্যাপ্লিকেশন মেড থ্রু আপনার আনলাইসেন্সড ব্রোকার অর এজেন্ট। আপনারা জানেন এখন অনেক ধরনের অবৈধ দালালের সৃষ্টি হয়েছে এবং তাদের হয়তো বা লাইসেন্স নাই কিংবা তারা সঠিকভাবে একটা আবেদন কি করে জমা দিতে হয় সেটাও হয়তো জানে না। তো এই ক্ষেত্রে অবৈধ দালালের মাধ্যমে আবেদন করলে আপনার কাগজপত্রে ভুল থেকে যাবে, তারা ভুলভাবে জমা দিবে, এক্ষেত্রে আপনার CoE বাতিল হতে পারে। তা আমি সমাধান হিসাবে যেটা বলবো, আপনি অবশ্যই অবশ্যই একটা ভালো এজেন্সি খুঁজে বের করবেন যাদের পাস্ট এক্সপেরিয়েন্স আছে এবং তাদের মাধ্যমে আপনি আপনার প্রসেসটা কমপ্লিট করবেন। পরিশেষে অন্যান্য ভিডিওর মতো আমার পক্ষ থেকে একটু রিকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করি। আমি একটা কথাই আপনাদের বলবো যে আপনি কোনো ধরনের কোনো অবৈধ জাল কিংবা ফেক ডকুমেন্ট সাবমিট করবেন না। এতে যেটা হবে, আপনি একবার যদি ইমিগ্রেশনের কাছে ব্ল্যাকলিস্টেড হয়ে যান তাহলে কিন্তু আপনার জীবনেও ইমিগ্রেশন থেকে CoE পাবেন না। আপনার প্রথমবারে যদি যে কোনো কারণে CoE বাতিল হয়, কিন্তু আপনার ডকুমেন্টসগুলো যদি বৈধ থাকে, কোনো যদি জাল না ডকুমেন্টস থাকে, তাহলে কিন্তু আপনি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার অনেকবার আপনি ট্রাই করতে পারবেন এবং একটা সময় হয়তোবা আপনার CoE বের হয়ে যাবে। কিন্তু আপনি যদি এই জাল ডকুমেন্টস কিংবা ফেক ডকুমেন্টস দিয়ে একবার ব্ল্যাকলিস্টেড হয়ে যান, তারা হয়তো আপনাকে বলবে না, কিন্তু আপনার ওই দিন থেকেই আপনার জাপানের স্বপ্নটা ওইখানেই শেষ হয়ে যাবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যে বিশটা কারণ সাধারণত আপনার CoE রিজেক্ট হওয়ার কারণ হতে পারে, সেগুলো আমি এইখানে আপনাদের সাথে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করি এই তথ্যগুলো আপনাদের অনেক অনেক কাজে লাগবে। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.